আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? এই মুহূর্তে লাইভে আসছি আরেকটা ধামাকা অফার নিয়ে। আমরা কিন্তু নতুন কালেকশন করতেছি বোন। আমাদের প্রত্যেক দিন এখন থেকে প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন আসবে, প্রত্যেক দিন নতুন নতুন ডিজাইন আসবে। আপনারা শিফনের মধ্যে ড্রেস, সিল্কের মধ্যে ড্রেস, কটন কাপড়ের ড্রেস এখন থেকে নিয়মিত প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন পাবেন ইনশাআল্লাহ। আর ওই নতুন কালেকশনের মধ্যেই আপনাদের জন্য অফার থাকবে। লাভিকা রাফা বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন? একটু শেয়ার দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন। লেমন কালার ড্রেস দেখান ভাইয়া। অবশ্যই দেখাবো আপু। আমি পায়েল জাহানকে বলছি অবশ্যই দেখাবো আপু, একটু শেয়ার দিয়ে দিবেন। সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই চলে আসুক লাইভের মধ্যে, তারপর দেখাই এক এক করে ইনশাল্লাহ। কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সালমা আক্তার আপু, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাই?
জি ভালো আছি।
বসেন।
বোন বলেছে দারুণ, thank you আপু, thank you, অনেক ধন্যবাদ বোন।
কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
এই আছে।
শেয়ার দিয়ে দেন। এই মুহূর্তে আমরা আসছি আপনাদেরকে দামি যে ড্রেসগুলো ছিল আমাদের, এই দামি ড্রেসগুলো অফার দেওয়ার জন্য চলে আসছি এখন।
বাগাই না বাবা, এখন তো দোকানে তো আসতে পারিনি এখনো।
না, দোকানপাট তো মানুষ এখনো খুলে নাই,
আইসি
দেখো খুলো, একটা একটা করে খুলো।
আজকে সকালে আসছি বাড়ি থেকে।
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
দোকান খোলা নাই।
মুন্নি, মুন্নি বিশ্বাসকে বলছে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
দোকান খোলা হয়েছে, জান্নাতে তো বিয়ে ঠিক হয়েছে যে
সালমা আক্তার আপু আরেকজন আসছে, বলছে
ওই পাশে যাবো, পিছনে
বৃহস্পতিবার শুক্রবার শনিবার।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
যাবো।
সেই মজা।
আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
এগুলো চাপো, এগুলো চাপো।
এখন ছোট সাহেবের কাছে এখনো যাই নাই, ছোট বসরে দেখা করে পরে বড় বসের কাছে যাও।
দেখাও,
যাক আলহামদুলিল্লাহ, উঠাই দিবেন না।
হ্যাঁ হ্যাঁ, বিয়াটা হয়েছিল
চমৎকার রে, চমৎকার রে। এই বোন শিফন
দাদু মরার পরে হয়েছিল,
আব্বা মারার পর পরই, 3-4 দিন পরে।
কাপড়, কাপড় এটা শিফন কাপড়, তাওয়াক্কাল ব্র্যান্ডের, এবং সম্পূর্ণ ড্রেসটার মধ্যে দেখেন টার্সেল লাগানো, সম্পূর্ণ ড্রেসটার মধ্যে
আমরা বিয়ে দেখাবো না দেখাবো না দেখাবো না, জোর জবরদস্তি করেই দেখছি, আল্লাহরই হুকুম।
এই ছেলে হইব বিয়ে
কাশ্মীরি সুতা এবং
হ্যাঁ,
দুপুর একটা হইলে জান্নাত আছে কোন জায়গায়?
সিকোয়েন্সের কাজ করা আছে। এত ভালো মানের ড্রেস এটা, এত ভালো মানের আনকমন ড্রেস এটা, এটা আজকে অফারে
আমাদের বাড়িতে হ্যাঁ
গ্রামে।
দিব আপনাদেরকে। দেখি এটা প্যান্টটা
ছেলে
গ্রামে থাকে কেডা?
দাও, আর ওড়নাটা দাও।
আসতেছে আর কি আজকে।
গ্রামে থাকে কে?
এখন তো কেউই থাকে না, ছিল ঢাকাতেই ছিল এতদিন,
ছেলে থাকে কই?
জাপান।
এই যে ওড়নাটা, এটা
ভালো প্লেসে আছে,
IT কোম্পানিতে চাকরি করে।
ওড়নাটা অনেক বড়, এই যে
কুমিল্লাতে বাড়ি।
হ্যাঁ, কুমিল্লা নীল সাহেব।
ওড়নাটা অনেক বড়, অনেক সুন্দর, এবং শিফনের মধ্যে ওড়না,
ও
আত্মীয়র মাধ্যমেই বিয়েটা আসছে।
সব থ্রি পিস, সব থ্রি পিস। দেখাও একটা দেখাও।
কাছাকাছি আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, শুক্রিয়া আপনার জন্য, অবশ্যই ভালো
খাইছি না ভাই, নাস্তা নাস্তা করছেন?
হ্যাঁ হ্যাঁ, নাস্তা আমরা খাইমা নাস্তা করে
থাকবেন সবসময়।
এটা ঠান্ডা কিন্তু।
এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, এটা স্লিভটা।
না এখন আর কিছু ইয়া করবো না। দাওয়াতটা দিতে আইছি, এখন আপনারা কিভাবে যাইবেন? কারণ আমার না, আমি তাইলে যাইনি।
মেজবাবু তো উপরে সকাল আচ্ছা ঠান্ডা না তো মেজো মামার তো আর ছোট মামার বাইর লগে দেখলাম আজকে।
এটা হচ্ছে ইটালিয়ান crepe silk, Italian crepe silk এটা, এবং এটা সম্পূর্ণ আপনার ব্ল্যাক কালার, অনেক সুন্দর।
হেরার লগে হেরা 4-5 জনের জন্য ওনার কাছে যে একটা কথা বলবো ওই অবস্থা নাই।
এই যে দেখেন কালারটা
ওরা তো
যখনই আসি
দেখেন, অনেক
বিজনেসে ইনভলভ হয়েছে।
গত ইয়াবার দিন আইসা কেনাকাটা করলাম, ওই যে ফুফাতো ভাইয়ের বিয়ে ছিল
সুন্দর,
হুম।
ঈদের 3 দিন পরে, মামির বাড়িতে কেনাকাটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
সব বাইরে গেছে।
হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ,
এমনি দিতেছে
ওই দিন তো 6-7 থাকতেই পারে।
আমি আপু না ভাইয়া, লিপি আপুকে বলছি বোন।
আজাদ ভাই কি আসবো?
হ্যাঁ, এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিক এবং এটা সিকোয়েন্সের কাজ, সুতার কাজ।
আসার কথা ছিল, ওনার বউর কাগজপত্র হয় নাই দেখা
বউ কি দেশে?
না না, ফ্রান্সে।
ওখানে বিয়ে করছে?
না না, বউ নিয়ে গেছে,
ও আচ্ছা আচ্ছা।
মাশাআল্লাহ, দাও দেখাও, একটা একটা করে
1 বছর হয়ে গেছে বউ নিয়ে।
ও বোর কাগজপত্র হয় না এখনো না?
দেখাও।
না না, একবারে আসবো আর কি, এই জন্য বউ রাইখা।
ওহ, এটা তো সেই, হ্যাঁ এটা মিষ্টি পিঙ্ক কালার, কত সুন্দর মিষ্টি পিঙ্ক কালার বোন।
আজাদ ভাই টাকা পয়সা তো আপনাদের কাছে পাঠায় না, পাঠায়?
ওহ জাস্ট ওয়াও, শুধু তাকা থাকতে ইচ্ছা
আব্বা থাকলে তো আব্বার কাছে।
এখন সবার টাকা ইনকাম সোর্স আলাদা আলাদা।
করে, এত সুন্দর কালেকশন এগুলো। দেখাও আজকে মনটা ভরে দাও আপুদেরকে যে কি দিতেছি, কি
ইনকাম সোর্স কি, আমরা তো দুই ভাই,
রিয়াদে আপনার সাথে না?
দামের মধ্যে।
রিয়াদ আর আমি একসাথে। রাব্বি তো আসছে এই গত পরশু দিন।
বিদেশ থেকে
হ্যাঁ
অনেক সুন্দর।
ও তো বাহরাইন থাকে।
এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি কত টাকা অফারে?
এখন যাইতাম
বাড়িতে বাড়ি টাড়ি
2500 টাকা।
মাত্র
করছেন নাকি?
আপনার আপনার বাড়িতে যাইতাম
2500 টাকা। আজকে যা দেখাবো সব 2500 নাকি?
না।
হইছে
2500 আছে, 3000 আছে, 2200 আছে।
2500 আছে, 3000 আছে, 2200 আছে না?
এবার দিন, ঈদের পর দিনে যাইতাম, মানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই জন্য আর যাইতে পারিনি।
ঠিক আছে, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো 2500 টাকা। আচ্ছা, আরেকটা প্রাইসে গেলে আমাকে বলবা।
হ্যাঁ।
এই যে দেখেন গলার কাজ, গলার কাজ, সিকোয়েন্সের কাজ করা পুরোটার মধ্যে, নিচের তারালেও খুব সুন্দর
একবার ওই যে আমার শাশুড়ি মারা গেছিল আর কি,
ও
কাজ, মাশাআল্লাহ।
এই জন্য মানে আর যাইনি আর কি।
আজকে যেমন দেরি করছিস, কালকে দেরি হচ্ছে না, তাড়াতাড়ি আবি।
বুঝছো, যদি ঢাকায় যাওয়ার পরে তাহলে সবার।
হ্যাঁ, কি মুসলমান ছিল শাশুড়িটা?
আমি থাকবো না, তাড়াতাড়ি আসতে হবে।
না না,
মাশাআল্লাহ, এই যে দেখেন এটা কি ওড়নাটা?
গেছিলেন কিছু বলেনি?
ওহ
এমনি মিশুক আছিল না?
হ্যাঁ হ্যাঁ, এখানে ঢাকা পপুলারে ছিল তো, আইসিইউতে,
ও, এটা সেই তো, এটা ড্রেসটা মাশাআল্লাহ, ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ, অনেক
ও কি সমস্যা
আইসিইউতে মারা গেছে।
আনকমন।
সমস্যা কি হয়েছিল?
অনেক কিছু বয়স হয়েছে না, অনেক সমস্যা ওনার।
দাও, এটাও সুন্দর, এটাও অনেক আনকমন, সেই ড্রেস এটা। এটা কালারটা মেরুন কালার,
বয়স হয়ে গেলে আসলে মানুষের রোগের দেখা যায়।
হুম।
রিয়া তো দেখলাম অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক দাড়ি টাড়ি দিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা।
এমনি তো চেঞ্জ হয় আগের থেকে, কিন্তু এখন একটু ঠান্ডা হয়ে গেছে না? আগে যে দুষ্টামি করতাম অনেক।
না বলে তো
দাও, এটাও সুন্দর।
হুম।
সবগুলো কি 2500 টাকা না?
এখনো বলে তো।
এটা যেগুলো দেখাচ্ছি আমরা ভাইয়া, আপনাদের ড্রেসগুলো অনেক সুন্দর, আসলে সুন্দর কালেকশনই তো দেখাই
হুম।
মামা
আপনাদেরকে সবসময়। এই কালেকশন, এইগুলা ড্রেস মনে করতে হবে 4500 5000 টাকা দাম, আপনারা পাচ্ছেন 2500 টাকাতে আমাদের থেকে, 2500 টাকায় পাচ্ছেন আপনারা।
মানুষের ইচ্ছে করে যায় তানভীরের চাল চলন দেখিয়া আমি ওই যে গোসলখানাতে গোসল করাই সেরে আমি রিটার্ন করে গেছি, মানে এমন বেয়াদব হয়েছে। তানভীরের সাথে পরিবেশের পর একটু নর্মাল থাকবো, ভদ্র থাকবো, বাপ মারা গেছে, কত সবার সাথে কথার ধরনে থাকবো অন্যরকম।
জলদি অর্ডার করে ফেলেন, মাত্র 2500 টাকা। দাও 2500 টাকা।
ওর মুড দেখলে বোঝা যায় যে ওই কি যে হয়ে গেছে।
মাশাআল্লাহ, সেই যে ড্রেসটা, সেই তো, এটা ওড়নাটা অনেক বড়, তো একটা দাও,
গেছিলাম তো আমি বাড়ির দিকে এখানে জানাজা দিয়া।
বড় ড্রেস, এই যে এটাও শিফন, যে এটাও পিওর শিফন।
আমি ওই মামার গোসল করে দিয়ে সেটা তো চলে আসছিল।
এটা আবার একটু শেড থাকবে, শেড করা থাকবে এটা। যেমন এটা শেডটা হচ্ছে নিচের প্যানেলের মধ্যে পার্পল কালার শেড এবং গলার মধ্যে খুব সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আমি কেমন স্যান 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 করতেছে, মানে কোনো ফিলিংস পেলাম না। মামা যে মরলো ওর কাছে কি গন্ধ পাইলাম, আর মদের মধ্যে কেমন যে জিদ জিদ কাজ করে।
এটার প্রাইসটা আপনারা 2500 টাকায় পাচ্ছেন আমাদের থেকে, মাত্র 2500।
মামাকে কোনো ফিলিংস নেই। বাবা মারা গেছে, আমার মা বাবা অসুস্থ থাকলে পাগল হয়ে যেত, আমার মা মারা গেছে, ওর কি একটা মরণ হয়ে যাবো ওরা।
প্রত্যেকটা প্রাইস 2500। এই ওড়নাটা এটা বিশাল বড়, এক বিশাল বড় ওড়না দিচ্ছি আমরা আপনাদেরকে মাশাআল্লাহ, কারুকার্য ভরা ওড়না।
বুঝলাম না। ফয়সাল,
দাও, এটা পার্পল কালার, এই যে দেখেন কাজটা, তাওয়াক্কালের কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
হ্যাঁ স্কোয়ার ফাইল।
নিচের প্যানেলে কাটওয়ার্ক ডিজাইন। ঈদে আপনাদের থেকে একটা ড্রেস নিছি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ছিল। অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো হবে। আর আমাদের থেকে নিয়ে আপনি যদি ভালো জিনিস কমে না পান, আপনি আর কোথাও থেকে এত কম প্রাইসে পাবেন না এবং ভালো জিনিসও পাবেন না। এই জন্যই বলি যে পূর্ণিমা শাড়িকে সর্বপ্রথম আপনি
আরে ও একটা ফাইলের মধ্যে তো ওই সিঙ্গাপুরের ফাইল আর স্কোয়ারের ফাইল একসাথে অ্যাটাচ করে রাখছি।
দাও, যেটাও সুন্দর, এটা পিচ কালার এবং পিচ কালারের সাথে রয়েছে আপনার সম্পূর্ণ কালারটা, এটা হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্ট।
আচ্ছা দিয়ে দে, দেখাইছো
ভাইয়া মায়ান ভাইকে পাই না, কার কাছে অর্ডার করব? আপনি মায়ান ভাইকে বুধবার থেকে পাবেন। আর আপনি হচ্ছে যেটা হচ্ছে আপনি এখন অর্ডার করলে কার কাছে করবেন, কার কাছে করবেন?
না? এম কিউ আজকে দিবে?
আপনি সাইফুল ভাইয়ের কাছে করতে পারেন আপাতত। না না, তার কাছে না, আপনি রাতুলের কাছে করেন, রাতুলের কাছে করেন। রাতুলের কাছে বলেন, ফোন দিয়ে বলেন যে আমি মায়ান ভাইয়ের নিয়মিত কাস্টমার, তুমি আমার ইয়াটা পার্সেলটা বা আমার অর্ডারটা কনফার্ম করো, ঠিক আছে?
আচ্ছা দিছস নি?
রাতুলকে দেন, ঠিক আছে। মাশাআল্লাহ খুব সুন্দর।
আচ্ছা কর কর।
মাশাআল্লাহ, দাও এটা ওড়নাটা নাকি কন্ট্রাস্টের মধ্যে, ঠিক আছে, দাও একটা দাও।
অডিও ফটোকপি করে দিস, যে দুটো আমার ডেট, ডেলিভারি ডেট যে একটা কাগজ আছে না, ওইটার মধ্যে
কত টাকা? মাত্র 2500।
2500 টাকা।
এখন কত টাকা দিব?
ফটোকপি করে দিস.
এখন 2200 টাকা।
2200 টাকা। তাহলে এগুলো সরা দাও, 2500 গুলো সরা দাও, এখন 2200 গুলো দেখাবো আমরা।
হুম হুম আমি যেটা দিচ্ছি ওটা দিস এখন। আচ্ছা
এখন আমরা 2200-র কালেকশনটা দেখাবো আপু। 3-4টা প্রাইজের কালেকশন দেখাচ্ছি, এতটা সুন্দর, এতটা সুন্দর। এটা কিন্তু কটন, হ্যাঁ এটা কটন, আবার সিল্কি কটন,
এবার মামার মাটি দিয়ে সবাই চলে
হুম।
এটা হচ্ছে সিল্কি কটন।
কি আছে
এবং এই যে দেখেন গলার কাজটা মাশাআল্লাহ, গলার কাজটা খুব সুন্দর,
কি বলবো আসলে, বললাম
ওই যে অ্যাপার্টমেন্টের কাগজও দিতাম 5 তারিখ।
কাশ্মীরি সুতার কাজ করা আছে পুরোটার মধ্যে। নিচের প্যানেলের মধ্যে টার্সেল খুব সুন্দর ডিজাইন করা থাকবে মাশাআল্লাহ।
আচ্ছা
এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 2200 টাকাতে আপনাদেরকে,
মানুষ নিয়ে এসে ধরো
প্রাইস মাত্র 2200 টাকা অফার দিচ্ছি।
বলে মামারা নাকি যাইয়া অনুষ্ঠানটা করছে।
অ্যাক্সিডেন্ট
বড় ধরনের অফার দিচ্ছি। এটা ওড়নাটা একটু আলাদা টাইপ।
খালাম্মার সাথে গত পরশু দিন কথা হয়েছে আর কি।
ওহ, ওড়নাটা কি কত সুন্দর, এটা দেখছেন, অনেক সুন্দর।
ইন্ডিয়া নাকি যাবো গা চিকিৎসার জন্য নাকি
ইন্ডিয়ার ভিসা নিয়ে দৌড়াইতেছে।
বললো আমার শুক্রবার দিন।
দাও এই যেটা দাও, এটা তো আরো সুন্দর এটা।
কালকের মধ্যে যদি ভিসা না পাই বাংলাদেশে একটা
এটাও সেই, এটা কালারটাও সেই।
এই যে হাই কমিশনার কাছে পাঠাইছি যে কালকের মধ্যে যদি ভিসা না পাই।
ভাইয়া এই ভাবেই সব সময় অফার দিয়েন, তাহলে
ইন্ডিয়ার ভিসা আমি খাতার মধ্যে খারাপ হয়েছে,
আপনার বোনদের বুঝে সুবিধা হবে।
15 দিন ভিসা লাগাইতেছে।
ইয়া কি জানি মেডিকেল ভিসা না তাড়াতাড়ি হয় না, এটাও সমস্যা।
অবশ্যই আমি চাই আমার বোনদের সুবিধা হোক, অবশ্যই সবসময় অফার দিব ইনশাল্লাহ,
কি জানে 10 দিন হয়েছে মেডিকেল ভিসা দেয় না।
দিব, যেভাবে সুবিধা হবে আপনার সেভাবে দিব। এটা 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 আরো সুন্দর, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে,
ভিসার ব্যবস্থা একমাত্র এই জন্যই লেগেছে।
হ্যাঁ,
আর টুরিস্ট ভিসা হলে কি 2.5 মাস লাগে ইন্ডিয়া, কি করে না।
পেঁয়াজ কালারের মধ্যে। এবং আমরা চেষ্টা করি, দেখেন এই যে জিনিসটা যদি, এটা যদি 4000 টাকা দিতাম, সাপোজ বুঝাচ্ছি বোন, এটা যদি 4000 টাকা দিতাম তাহলে এটা আপনার সুবিধার বাইরে চলে যেত, ঠিক না?
হ্যাঁ
এটা আপনি কিনতেও পারতেন না। তো এটা 2200 টাকা দিচ্ছি এখন, মনে করেন যে শুধু আমার এই বোন না, আমার যত বোনরা আছেন সবার সুবিধার মতো হলো, এটা সবার
আমার বোনের লইয়া কি আরে যাওয়া যায়,
হ্যাঁ, ওই বড় ভাইয়ের সাথে একটু কথা বলি।
সুবিধার মতো নিতে পারবে। আচ্ছা নাও,
বলি মামার সাথে তো কথা হয় না।
আমরা তো আর বিরক্ত।
এটা হচ্ছে পার্পল, ডিপ পার্পল, এবং খুব সুন্দর ডিজাইন করা থাকবে এটার মধ্যে। এই যে এটার প্রাইসটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র কত টাকাতে?
পাঠান, সাইফুল পাঠান।
2200 টাকা অফারে।
2200 টাকা অফারে। পরে তানভীরে গেছিল ধরো অনুষ্ঠানে, মামারা যখন করছে
2200। 3000
হ্যাঁ
তাদের গেছিল কিনা আমি জানি না।
এই জিনিসটা না কিনলে গেলে আমি তো দিতে পারবো।
এখনটা কত টাকার প্রাইস?
3000 টাকা।
3000 টাকা প্রাইস। দাও,
বড় সাবু তো রাগ হয়ে এসে বলছিল,
যে এটা হচ্ছে 3000 টাকা অফার। এটা এটা গলার কাজটা দেখেন, পালের ডিজাইন করা
ওই যে মামাদের সাথে
কে
আছে, পুরোটার মধ্যে কাশ্মীর সুতার কাজ করা আছে, মিনাকারি কাজ, নিচের প্যানেলের মধ্যে টার্সেল, খুব সুন্দর ডিজাইন করা থাকবে।
আর বড় বসে ওই দিন আর কি যেদিন মারা গেছে।
আর এগুলো অনেক গ্লেজ বোন, অনেক শাইনিং। এগুলো পরলেও ইনশাল্লাহ আপনার একটা যে কোনো জিনিস একটা দেখবেন যে পরার পরে কিন্তু একটা এক্সট্রা একটা ভাব চলে আসে নিজের মনের প্রতি, ঠিক আছে, শরীরের প্রতি।
না তানভীরে আসলে মাদ্রাসায় লেখাপড়া করছে, আল্লাহ জানে। গোসল করার পরও লাস্ট কিন্তু বাসা উঠাইতে পারে না।
তো এই ড্রেসগুলো হচ্ছে তেমন, এগুলো পরবেন, এগুলো তো দামি ড্রেস, আপনি কমে পাচ্ছেন কি যে আমাদের থেকে, এই জন্যই মনে করেন যে এত কম প্রাইসে পাচ্ছেন, ভালো জিনিস নিতে পারছেন।
বাসা উঠে ইয়া এখানে লইয়া যায়, টাইনে আসে লইয়া নামাইছে।
প্রাইসটা আমরা দিচ্ছি কত টাকায়?
3000 টাকা।
একটা কথা বলি, আমি ছোটবেলা থেকে দেখছি বড় মামার যখন শ্বশুর বাড়ি
3000 টাকা অফার দিচ্ছি। দাও, এটাও সুন্দর মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর।
পিঠা আইছে, সিঙ্গা আইছে, হিঙ্গা আইছে, চিড়া আইছে, বাজার করতে হইলাম, করতে হইলাম।
এটার প্রাইসটা দিচ্ছি 3000 টাকাতে নাকি?
তো ঢাকার মধ্যে খালি 3, 4, 5 মিনিট আছে
আসসালামু আলাইকুম।
দেখা অনেক ভালো মানে। দাও, যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 3000,
পরে কেমন কথা শ্বশুর বাড়ির লোক খুব একটা লোক দিয়ে দেওয়া গেল না। শ্বশুর সাইকেল করে মামাদের আর রিয়াদে ছিল, রিয়াদে আমাদের সাথে গেছে, তা তো নাই।
3000। আর এটা হচ্ছে কি আপনার ফিরোজা কালার, ফিরোজা কালার, সেই কালার একটা দেখেন, কালারটা দেখেন, কাজটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক জোস।
পরে দেখলাম ইন্ডিয়া বলে সেলির জামাই।
এটার প্রাইসও মাত্র 3000।
তো মামার এত আত্মীয় স্বজন ঢাকা শহরে শ্বশুর বাড়ির লোক একজন একজন।
ওড়নাটা এটা মাত্র 3000 টাকা।
এটা আসলে কষ্টদায়ক বিষয়।
ডাক্তার নিয়ে চলতেছে
এই যে এটাও সেই, এটা হচ্ছে শিফন ফ্যাব্রিক, শিফন ফ্যাব্রিক, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, ওনার আসলে আর তো প্রথম থেকে আমরা বুঝে দেখতেছি না।
এই যে নিচের প্যানেলের কাজ, গলার কাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন।
মামা তো মানা করছে,
এটার প্রাইসটাও দিচ্ছি আমরা কত টাকাতে? মাত্র 3000 টাকা অফারে,
লাস্টে দিয়ে তো আসলে কি হয়েছিল না হয়েছিল কিন্তু কেউই জানে না।
জানি তো বউ বলছে বাসায় মরছে,
আমরা কিন্তু অবগত নাই।
3000 টাকা অফারে, খুব সুন্দর।
বাসায় মরছে।
এটা হচ্ছে ওড়নাটা,
এর আগের দিন একটা হসপিটালে নিয়ে গেছে, বলছে তাড়াতাড়ি ভর্তি করেন, সেটা আমেরিকার সরকারি হসপিটালে সিরিয়াল সিরিয়াল
এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ক্রিম কালার, যেটা হালকা ক্রিম গোল্ডেন কালারের মধ্যে, হালকা ক্রিম গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস এটা।
পরের দিন সকালে কল দিয়ে মানে বাসায় এসে মরছে।
এগুলো কাজগুলো কিন্তু ফিনিশিং যুক্ত, একটু খেয়াল করেন কাজগুলো, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, শুরু থেকেই কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনি বুঝতে পারেন যে কত সুন্দর ডিজাইন এগুলো।
এই জায়গাটা কোন জায়গা? হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর। এটার প্রাইসটাও দিচ্ছে আপনাদেরকে মাত্র
সুইজারল্যান্ড। হুম।
3000 টাকা অফারে।
যাওয়া হইব নাকি?
দাও একটা দাও।
ওই দেশ তো অনেক, ওই দেশ অনেক ঠান্ডা তো, ওই যে ফ্রান্সে তো প্রচুর ঠান্ডা,
জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগে। হুম
আর বেদেরা থাকে না, অনেক ঠান্ডা,
এটা অনেক সুন্দর। এটা হচ্ছে purple colour, deep purple, deep purple colour, মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার।
minus থাকে ম্যাক্সিমামটা।
এটা পরলে যে কত ভালো লাগবে, এটা না পরলে আপনি বুঝতে পারবেন না যে এত
কিন্তু সুন্দর দেশ ফ্রান্সে তো লাকি বল।
হুম।
সুন্দর এটা। এটার প্রাইসটা আমরা 3000 টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ফ্রান্সে ইনকাম সোর্সটা কমে গেছে, অনেক অনেক খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আগে যেরকম ছিল পুরা টোটাল ইউরোপে ফ্রান্সের সবচেয়ে বেশি ইনকাম ছিল। ফ্রান্সের কাগজপত্র দেয় এখনো অনেক কঠিন।
দাও, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক গর্জিয়াস।
পাইছি না, আজাদ পাইছি না,
এটা প্রাইসও মাত্র 3000।
আজাদ মানে মোটামুটি সবই শেষ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
টাকা দিতে হবে।
হ্যাঁ।
বুঝতে।